এবছর তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট মূলত মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, তবুও এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখার শিক্ষার্থীরা কি করতে পারে, অ্যাপ্লাই করতে পারে, মানে পরীক্ষা দিতে পারে। সো এখানে তোমার সিক্সটি পার্সেন্ট আসন সংখ্যা রয়েছে মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য, আর যে ফর্টি পার্সেন্ট রয়েছে সেটা হচ্ছে তোমার সায়েন্সের শিক্ষার্থীদের জন্য আর বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে। সো যাদের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়, তোমরা যারা রাজশাহীর আশেপাশে আসো বা রাজশাহী বিভাগে তোমাদের বাসা, সো অবভিয়াসলি তোমরা চাইবা রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়াশোনার জন্য। সো মোটামুটি আমি বলতে পারি রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের কোশ্চেন প্যাটার্নটা কিন্তু ইজি হয়ে থাকে। অন্য অন্য বিশ্ববিদ্যালয় তুমি পরীক্ষা দিবা, ইভেন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন প্যাটার্নটা দেখবা, যদি বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করে থাকো, দেখবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো ইজি হয়ে থাকে তুলনামূলক অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায়। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন যোগ্যতা মানে পরীক্ষা দিতে তোমার কত জিপিএ লাগবে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য এবং সিলেকশন পদ্ধতি রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং মানবন্টনটা কেমন, সো বিস্তারিত তথ্য জানবো এবং পরবর্তীতে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে সকল প্রকার গাইডলাইন এবং সাজেশন প্রোভাইড করবো ইনশাল্লাহ। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে যুক্ত থাকতে হবে ইনশাল্লাহ। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে কী করবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কোন ইউনিট? এ ইউনিট। এ ইউনিট মূলত মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য। সো এখানে সবাই পরীক্ষা দিতে পারে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য। সো ফার্স্ট অফ অল যদি আমরা আবেদন যোগ্যতার দিকে তাকাই তাহলে দেখো আবেদন যোগ্যতাটা কেমন, বিজ্ঞান থেকে এইট পয়েন্ট জিরো জিরো লাগে, মানবিক থেকে সেভেন পয়েন্ট জিরো জিরো লাগে, বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা আছো সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকলে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপ্লাইটা করতে পারো। এরপর দেখো সিলেকশন আছে। হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমরা মোটামুটি সকলেই জানো দু হাজার তেইশ সালেও বাহাত্তর হাজার পরীক্ষা দিতে পারে প্রতিটা শিফটে, মানে ইউনিটে কি করবে, এই ইউনিটে হচ্ছে বাহাত্তর হাজার শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে। সো এবছরও সেমটাই হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপর আরেকটা জিনিস দেখি, রাজশাহী বিশ্ববিদ্যালয় নেগেটিভ মার্ক রয়েছে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় যে নেগেটিভ মার্ক আছে, সো এখানেও সেমটাই রয়েছে। এরপর আরেকটা মজার বিষয় হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় জিপিএর উপরে কোনো মার্ক নেই, তুমিও যা আরেকজনও তাই, মানে জিপিএর উপরে কোনো মার্ক নেই। অ্যাপ্লাই করার যোগ্যতা হলে যে গোল্ডেন পাইছে জিপিএ ফাইভ দশের দশই আছে, এবং তুমি যেটা নিয়ে সিলেকশন হয়েছো তুমিও যা সেও তাই। সো এখানে কোনো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে জিপিএর উপরে আমাদের কত মার্ক থাকে, জিপিএর উপরে মার্ক থাকে হচ্ছে কত, বিশ। বাট আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু কোনো জিপিএর উপরে কি নাই, জিপিএর উপরে মার্ক নেই। এরপরে দেখো মানবিক মানব মানবন্টন, সরি মানবন্টনটা দেখো বাংলায় থাকবে পঁয়ত্রিশ, ইংলিশে থাকবে পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞান থাকবে তিরিশ, এই টোটাল হচ্ছে একশো মার্ক। এখন কথা হচ্ছে যে ভাইয়া কত পেলে চান্স হবে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু বাহাত্তর হাজার শিক্ষার্থী প্রতি শিফটে আঠারো হাজার শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে, সো রাজশাহী বিশ্ববিদ্যালয় মোটামুটি যতগুলো আসন সংখ্যা রয়েছে চারটা শিফটে ভাগ হয়ে যায়। সো সেই ক্ষেত্রে মোটামুটি আমরা ধারণা রাখতে পারি ভর্তি পরীক্ষায় যাদের মোটামুটি ষাটের কাছাকাছি রয়েছে, একশোতে ষাটের কাছাকাছি থাকে, তারা মোটামুটি চান্স পেয়ে যায়, ঠিক আছে? একশোতে মোটামুটি ষাটের কাছাকাছি পেলে তারা কিন্তু কি পেয়ে যায়, শেষ পর্যন্ত চান্স পেয়ে যায়। মোটামুটি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েটিং থেকে রেজাল্ট দিয়ে দেয় বা মাইগ্রেশন থেকে টানার সুযোগ থাকে প্রায় বিশ প্লাস ওয়েটিং লিস্ট। মানে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই মাস ক্লাস হয়ে গেছে, তারপরে দেখবে যে তোমার কিন্তু অটো মাইগ্রেশনের ফলে তুমি কিন্তু অন্য ডিপার্টমেন্টে চলে গেছো। যদি তুমি কি করে রাখো, মাইগ্রেশনটা যদি অন করে রাখো, বিষয়টা ক্লিয়ার। আর আরেকটি কথা বলি, এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি মানবিক বিভাগ শিক্ষার্থীদের জন্য অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। সো চাইলে ইজিলি ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা তোমাদের ফি হচ্ছে কত, অনলি তিনশো টাকায়। তিনশো টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে তুমি চাইলে ইজিলি অনার্সে ভর্তি হতে পারো। এখানে তোমাদের বাংলা, ইংলিশ, জিকে একদম প্রপার প্ল্যান সুন্দর করে সাজানো হচ্ছে আমাদের রুটিনগুলো। রুটিন মোতাবেক যদি পড়াশোনা করতে পারো, রুটিনে যে টপিকগুলো উল্লেখ করা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে সিলেক্টেড করে, সো ওই টপিকগুলো যদি ভালো করে পড়তে পারো, আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাকে চান্স কেউ আটকাতে পারবে না। জাস্ট আমাদের রুটিনে যে টপিকগুলো সুন্দর করে জিকের জন্য যে টপিকগুলো সাজানো আছে ওই রুটিনের উপরে ভিত্তি করে তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং ওই টপিকগুলো তোমাকে পড়তে হবে। সো সুন্দর করে যদি পড়তে পারো এবং গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয় অনার্সে তোমার চান্স হয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।